প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে থাকবো তোমরা পলিটেকনিকে পড়াশোনা কিভাবে করে থাকবে। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে পলিটেকনিকে পড়াশোনা করতে গেলে কি প্রাইভেট পড়া লাগে? আমাদের সময় আমরা প্রাইভেট পড়ি নাই, আমরা নিয়মিত ক্লাস করেছি এবং যে বন্ধু বান্ধব ছিল তাদের সাথে গ্রুপ স্টাডি করে এটি সমস্যা সমাধান করেছি। এবং আরেকটি কাজ করেছি, সেটি হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে যে ভিডিও টিউটোরিয়াল ছিল এটি দেখে দেখে আমরা পড়াশোনা কাভার করেছি। তোমাদের পলিটেকনিক পড়াশোনা করার ক্ষেত্রে বিভিন্ন পেড কোর্স রয়েছে, তো আমি সেই দিকে যাব না, আমি তোমাদেরকে একটি আইডিয়া দিয়ে থাকবো, সেটি হচ্ছে তোমরা কিভাবে ফ্রিতে ভিডিও ক্লাস পেয়ে থাকবে। তোমরা তোমাদের যে সাবজেক্ট রয়েছে ওই সাবজেক্টের যে টপিক তোমরা বুঝবে না সেই টপিকটি তোমরা ইউটিউবে সার্চ বারে গিয়ে সার্চ করবে, তাহলে দেখবে যে এই বিষয়ের উপর অসংখ্য টিউটোরিয়াল রয়েছে। তো এইসব টিউটোরিয়াল থেকে তোমরা যে সমস্যা তোমাদের যেটা বুঝবে না সেটা বুঝে নেবে ওই সব টিউটোরিয়াল থেকে। তো ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তোমাদেরকে আমি একটি চ্যানেল সাজেস্ট করব। আমি আমার পড়াশোনা করার ক্ষেত্রে ম্যাথমেটিক্স 1, ম্যাথমেটিক্স 2 এবং ম্যাথমেটিক্স 3, তো এই তিনটি যে সাবজেক্ট এটি আমি যে চ্যানেলের মাধ্যমে আমি পড়াশোনা করেছি সেটি হচ্ছে অহেতুক কালকেতুক। তো এই ম্যামটি খুব ভালোভাবে পড়াশোনা করে থাকে এবং যে ম্যামের যে অঙ্কের যে ধরন এবং যে অঙ্কর যে বোঝানোর যে নিয়ম, এটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। ম্যামের যে ইউটিউব চ্যানেলটি, এই ইউটিউব চ্যানেল দেখে আমি আমার পড়াশোনা আমি চালিয়ে নিয়েছি পলিটেকনিকে, আমার কোনো প্রাইভেট পড়া লাগে নাই। এই চ্যানেলটি ফলো করো, তাহলে অবশ্যই তুমি ম্যাথমেটিক্সে অবশ্যই প্লাস পাবে, আমি এটা আশা রাখি অবশ্যই প্লাস পাবে। তোমরা যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমাদের মাঝে সবচেয়ে বেশি প্রথম সেমিস্টারে ফেল করে থাকে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। তো ম্যাথমেটিক্স সবচেয়ে বেশি ফেল করে থাকে, তো সেই ক্ষেত্রে অবশ্যই ম্যাথমেটিক্সের দিকে তোমরা গুরুত্ব দিবে এবং যে ডিপার্টমেন্টাল যে সাবজেক্ট রয়েছে সেই দিকে গুরুত্ব দিবে। আর যে অন্য অন্য যে সাবজেক্ট রয়েছে তো এগুলো তোমাদের ক্লাস 9-10-এর সাথে সামঞ্জস্যপূর্ণ, এগুলো তোমরা একটু পড়লেই পাবে, কিন্তু যে ডিপার্টমেন্টাল সাবজেক্ট এগুলো একটু তোমার গুরুত্ব দিতে হবে। তোমাদের যদি পড়াশোনা করার ইচ্ছা এবং তীব্র ইচ্ছা থাকে তাহলে তোমার দ্বারা সকল কিছু সম্ভব। তুমি একটা পেড কোর্স তুমি কিনলে কিন্তু তুমি পড়াশোনা করলে না ঠিকমতো এবং ঠিকমতো অধ্যয়ন করলে না, তো সেই ক্ষেত্রে তোমার অর্থের অপচয় হলো। তো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই আমি তোমাকে সাজেস্ট করব তুমি ফ্রিতে অবশ্যই যে টিউটোরিয়াল রয়েছে এগুলো তুমি দেখে থাকবে। এবং যদি তোমার একান্তই প্রয়োজন হয় যে আমাকে কেউ কেউ প্রপার গাইডলাইন দেখ, তোমার যদি প্রয়োজনই হয় যে আমার একজন টিউটর লাগবে, আমার একজন মেন্টর লাগবে, তো সেক্ষেত্রে তুমি পেড কোর্স কিনতে পারো, সেটা হচ্ছে তোমার ব্যক্তিত্ব বিষয়। তো আমি তোমাকে সাজেস্ট করব অবশ্যই তুমি যে ফ্রিভাবে যে সেবাটি রয়েছে এটি তুমি নিয়ে থাকবে। তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এই কোর্সটি কিনলে কেমন হবে, তাদের এই কোর্সটি কিনলে কেমন হবে। তো এই বিষয়ে আমি কোনো প্রতিষ্ঠানকে আমি ভালো বলবো না, আবার কোনো প্রতিষ্ঠানকে আমি খারাপও বলবো না, তো এই দিকে আমি যাব না। তো এটা হচ্ছে একান্তই ব্যক্তিগত আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন সেটা আপনার সিদ্ধান্ত। তো আমি আপনাকে যে আইডিয়া দিতে পারি সেটা হচ্ছে অবশ্যই আপনি যে টপিক বুঝবেন না এবং যে বিষয় বুঝবেন না সেই বিষয়ে অবশ্যই আপনি ইউটিউবে যাবেন অথবা গুগলে যাবেন, ওই বিষয়ে গিয়ে আপনি যদি সার্চ করেন তাহলে অবশ্যই আপনি এ বিষয়ে একটা সমাধান পেয়ে যাবেন। এবং যদি আপনি গুগলে গিয়েও সার্চ করেন একটা প্রশ্ন, তাহলে এটার আর্টিকেল পেয়ে যাবেন এবং এই আর্টিকেলগুলো ছোটো আকারে এবং সহজ এবং সাবলীল ভাষায় থাকবে। যদি বইয়ে যদি কঠিনভাবে দেওয়াও থাকে তো সেই ক্ষেত্রে গুগলে এটি সহজভাবে থাকবে এবং এটা আপনার জন্য অনেকটা সহায়ক হবে। আমি এইভাবে পড়াশোনা করেছি আমার পলিটেকনিক লাইফে। আমি আমার পলিটেকনিক লাইফে যেভাবে পড়াশোনা করেছি সেটা হচ্ছে, যখন আমি আমার পলিটেকনিকের যে বই রয়েছে, বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে, অনেক বইয়ের মাঝে দেখবেন যে প্রশ্নের ভাষাগুলো একটু কঠিনভাবে লেখা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি এই প্রশ্নটা গুগলে গিয়ে সার্চ করেছি এবং গুগলে এরকম বিভিন্ন ধরনের আর্টিকেল আমি পেয়েছি। তো গুগলে যে আর্টিকেলগুলো রিকমেন্ড করেছিল তো সেই আর্টিকেল থেকে যেটা আমার কাছে সহজ এবং সাবলীল ভাষা মনে হয়েছে তো সেটি আমি নোট করেছি খাতায় এবং আমি পরীক্ষার জন্য খাতায় যেটি নোট করেছি ওইভাবে আমি পড়াশোনা করেছি। পলিটেকনিকের যে গাইড বই রয়েছে তো এখানে দেখবে যে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো এগুলো তোমরা পড়ে থাকবে। কারিগরি শিক্ষা বোর্ডে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট হয়, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে এগুলো পড়াশোনা করে থাকবে, তাহলে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং ভালো একটা ফলাফল করতে পারবে। পলিটেকনিকে যে সকল সাবজেক্টে 90 মার্কের পরীক্ষা হয়ে থাকে তো সেই সকল সাবজেক্টে তোমার পেতে হবে 36 নম্বর। তো 36 নম্বর পেলে তুমি উত্তীর্ণ হবে এবং যে সকল সাবজেক্টে 60 নাম্বার পরীক্ষা হয়ে থাকে তো সেই সকল সাবজেক্টে তোমার পেতে হবে 24 নম্বর। তো এটি অনেকের কাছে মনে হতে পারে যে 90 থেকে কি আমি 36 পাবো না, 60 থেকে কি আমি 24 পাবো না। আসলে বিষয়টি এমন নয়। তোমরা যারা জেনারেল থেকে এসেছো, জেনারেল এবং কারিগরি শিক্ষা এটা অনেকটা ভিন্ন। কারণ কারিগরি শিক্ষায় অনেকে দেখা যাবে কি জেনারেলে জিপিএ 5 পেয়েও কারিগরি শিক্ষায় এসে দেখবে যে তুমি এখানে হিমশিম খেয়ে যাচ্ছ। তো পলিটেকনিক পড়াশোনা করতে এসেছো তো বি কেয়ারফুল। তো প্রথম থেকে তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোনো ধরনের ফাঁকিবাজি করা যাবে না। যদি ফাঁকিবাজি করো তাহলে তুমি জীবন যুদ্ধে পিছিয়ে যাবে। প্রথম থেকে যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে অবশ্যই তুমি ভালো একটা পর্যায়ে যাবে এবং ডুয়েটে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো তোমাদেরকে আমি বলে থাকবো, তোমরা অবশ্যই পড়াশোনা করার ক্ষেত্রে তোমরা অবশ্যই গ্রুপ স্টাডি করে পড়াশোনা করে থাকবে। তোমাদের পলিটেকনিকগুলোতে লাইব্রেরি আছে, তো সেই সকল লাইব্রেরিতে তোমরা যে সকল টপিক বুঝবে না, ফ্রেন্ডরা বন্ধুবান্ধবরা মিলে ওই টপিকগুলো তোমরা বোঝার চেষ্টা করবে, এটা তোমাদের জন্য অনেকটা সহায়ক হবে। তোমরা অবশ্যই নিয়মিত অধ্যয়ন করবে, তোমাকে অবশ্যই নিয়মিত অধ্যয়ন করতে হবে। একদিন একদিন তুমি 10 ঘন্টা পড়ে থাকলে আর একদিন তুমি 1 ঘন্টা পড়লে না, এমনটি করা যাবে না। অবশ্যই তুমি নিয়মিত অধ্যয়ন করে যাবে। যদি তুমি নিয়মিত 3 ঘন্টা করে পড়ে থাকো তাহলে অবশ্যই তুমি ভালো একটা ফলাফল করতে পারবে। 3 থেকে 4 ঘন্টা পড়লে আমি মনে করব তুমি ভালো একটা ফলাফল করতে পারবে। তো তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।